Canada য় ভিসার জন্য অ্যাপ্লাই করব, অথচ ভিসার ফর্মটাই ওপেন করতে পারছি না। IMM PDF ফর্মটা ওপেন করতে গিয়ে আমরা এই সমস্যায় পড়ি। চলুন দেখি কিভাবে ভিসা ফর্মটা ওপেন করতে পারি। প্রথমে আমি ফাইলটা ওপেন করি গুগল ক্রোম দিয়ে, কিন্তু দেখলাম ফর্মটা ঠিকভাবে লোড হয়নি। এবার এজ ব্রাউজার দিয়ে চেষ্টা করি, কিন্তু এখানেও ঠিকভাবে লোড হয়নি। তাই আমি গেলাম গুগলে এবং অ্যাডোবি অ্যাক্রোব্যাট রিডার লিখে সার্চ দিব। প্রথম যে লিঙ্কটা আসলো, আমি ক্লিক করলাম অ্যাডোবির অফিসিয়াল ওয়েবসাইটে ঢোকার জন্য। ডাউনলোড বাটনে ক্লিক করার আগে খেয়াল করলাম নিচে ম্যাকাফি অ্যান্টিভাইরাস ডাউনলোড করার একটা অপশন আছে, ওটা আনচেক করে দিলাম, কারণ এটা দরকার নেই। তারপর ইনস্টল করার ফাইলটা ডাউনলোড হল। আমি ডাউনলোড থেকেই ফাইলটার উপর রাইট ক্লিক করলাম এবং ওপেন সিলেক্ট করলাম। ইনস্টল ফাইল রান হলে আমরা 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি আবার PDF ফাইলটায় রাইট ক্লিক করলাম, ওপেন উইথ এ গেলাম এবং অ্যাডোবি অ্যাক্রোব্যাট রিডার সিলেক্ট করলাম। এইবার ফর্মটা পুরোপুরি ঠিকভাবে ওপেন হল। তো মনে রাখবেন, IMM form খুলতে চাইলে গুগল ক্রোম বা এজ ব্রাউজার নয়, অ্যাডোবি অ্যাক্রোব্যাট রিডার লাগবে।